আচ্ছা হজরত, আমরা প্রথমে আমল সম্পর্কে জানলাম, কিভাবে সূরা ইখলাসের আমিল হওয়া যায়। তারপরে আমরা জানলাম এই সূরা ইখলাসের তাবিজের জাকাত কিভাবে আমরা দেব সে সম্বন্ধে আমরা জেনেছি। এখন আমরা জানবো এটা কিভাবে কাজে লাগাবো, এর কিভাবে এর কাজ হয়, ঠিক আছে? আমরা আজকের ক্লাসটা সকলে পরিপূর্ণ শেষ পর্যন্ত থাকবো। যাদের মোবাইলের নেট নেই সকলে নেট মেরে নিন, যাদের চার্জ নেই চার্জের ব্যবস্থা করে রাখুন, ঠিক আছে? এগুলো আমাদের সকাল থেকে খেয়াল রাখা দরকার। এমবি কিনা নেট মারুন, কিন্তু আজকে ক্লাস পরিপূর্ণ করতে হবে। আচ্ছা, এখন আমরা জানবো এটা কিভাবে কাজে লাগাবো। তো কাজে লাগাবার জন্য অনেক দিক আছে। প্রথমে আমরা সূরা ইখলাসটা যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার, যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার ঈশার নামাজ পড়ে, হ্যাঁ ইসমাইল সাহেব লিখতে শুরু করে দিয়েছেন, বলুন। আপনারা সেমি প্রথম থেকে বলছি আমল নেওয়ার জন্য পাগল, কত আমল লাগবে আপনাদের বুঝবেন না। আমি কি বলবো আবার লাস্টে জিজ্ঞেস করবেন হুজুর কী বলুন, কি বললেন, কি বললেন হজরত বলুন, এগুলো ভালো লাগে না। আচ্ছা, প্রথমে আমরা সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা প্রথমে এটা বৃহস্পতিবার এবং সোমবার দিন লিখব। সোমবার দিন লিখব কি কালি দিয়ে, আমরা কেশর জাফরান দিয়ে এই তাবিজটা লিখব। যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার কেশর জাফরানের কালি দিয়ে এই তাবিজটা লিখব। আগে পরে দরুদ শরীফ পড়ব এবং ইস্তেগফার পড়ব। পরে নিয়ে আমরা এই তাবিজটা লিখব। এই তাবিজটা যারা সিতারা হিসাবে লিখবে তাদের কাজটা খুব ভালো হবে, এবং যারা নামের মেজাজ বার করে লিখবেন তাদের কাজটা আরও ভালো হবে, ঠিক আছে? তো এই নামের সিতারার দিক যেদিকে হবে আমরা সেদিক ফিরে লিখব। আর যদি আমাদের না লিখতে পারি তাহলে আমরা পশ্চিম দিকে মুখ করে লিখব, ঠিক আছে? তো আমাদের কাছে যে ব্যক্তি বশীভূতের জন্য এসেছেন আমরা সূরা ইখলাসটা মোট 21টা লিখব। 21টা লিখে আমরা তার নিচে রুগীর নাম দেব এবং ছেলে হলে বাবা, মেয়ে হলে মা, এবং তারপরে দেবো আলা হুব্বু, যাকে বশীকরণ করছেন তার নাম, ছেলে হলে বাপ, মেয়ে হলে মা। নামটা দিয়ে আমরা ওখানে লিখব আলিহাব কলবি দরমিয়ান, যদি কাছে থাকে। যদি দূরে থাকে তাহলে আমরা লিখব ফাওরন ফারি ফাতুহু ও সাউদা সাউদ।
ফাওরন ফারি ফাতহু ও সাউদা সাউদ প্রত্যেক তাবিজের শেষে আমরা লিখব। আমরা এবার সকলে কাজটা লিখে নিই। এবার আমরা তাহলে 21টা তাবিজ তৈরি করেছি, ঠিক আছে? 21টা তাবিজ তৈরি করেছি। 21টা তাবিজের মধ্যে আমরা আতর লাগিয়ে দেব। 21টা তাবিজের মধ্যে আতর লাগিয়ে নেব। তারপরে আমরা তাবিজটা কোনাকুনিভাবে মুড়ব, আতর লাগিয়ে কোনাকুনিভাবে মুড়ব, যাতে তাবিজটা একটু লম্বা হয়। কোনাকুনিভাবে মুড়ে আমরা সূরা ইখলাস 70 বার পড়ব। সূরা এখলাস 70 বার পড়ব। শেষে যাদের সঙ্গে বশীকরণ করছি, যাকে কাছে আনার জন্য তাবিজ করছি, তাদের নাম লিখব। নাম নিয়ে ফুঁক দেব। সূরা এখলাস 70 বার পড়ে নাম নিয়ে ফুঁক দেব। ওই তাবিজটা কিভাবে ব্যবহার করব। ওই তাবিজগুলো আমরা রুগীকে দিয়ে দেব। আমাদের রুগীকে দিয়ে দেব। আমরা রুগীকে বলবো এই তাবিজটা প্রতিদিন রাতে, গভীর রাতে, গভীর রাত বলতে রাত 11টার পর থেকে এবং ফজর পর্যন্ত যে কোনো সময়ে এটা আগুনে জ্বালাতে পারে। জ্বালাবার কিছু নির্দিষ্ট কথা আছে। পশ্চিম দিকে মুখ করে বসতে হবে, উজুর সহিত পশ্চিম দিকে মুখ করে বসতে হবে এবং আল্লাহর উপরে 100% তাকওয়া বিশ্বাস রাখতে হবে। রেখে ওই তাবিজটার মধ্যে সুগন্ধিযুক্ত তেল একটু লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে ওই তাবিজটা মোমবাতির আগুনে পুড়িয়ে দিতে বলবে। ইনশাআল্লাহ এই কাজটা পরস্পর টানা 21 দিন করবে। আমি আল্লাহর কাছে আশা করি এটা 21 দিন পর্যন্ত যেতে হবে না। আমি যেই নিয়মে যেইভাবে বলেছি আপনারা যদি সেইভাবে মেনে চলেন, বা আপনাদের কাছে এসজার তো এখনও সেরকম কথা হয়নি কারোর সাথে, সেইভাবে যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তো ইনশাল্লাহ আপনাদের কাজ দেখবেন 7 দিনে, 3 দিনে, 5 দিনে ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো। আচ্ছা, এই সূরা ইখলাস দিয়ে আমরা অন্য কাজ করতে পারবো, একাধিক কাজ করতে পারবো। এই সূরা ইখলাস দিয়ে আমরা একাধিক কাজ করতে পারবো। আচ্ছা, এই নিয়মটা লেখা হলে বলবেন, পরবর্তী নিয়ম বলবো। একই আমল, একই সাধনা, সব কিছু একই, কিন্তু আবার আপনি অন্য আমল করতে পারবেন, অন্য কোনো কাজ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। লেখা হলে বলবেন। একই তাবিজ দিয়ে, একই আমল দিয়ে তৃতীয় নম্বর কাজ।